তো ফ্রেন্ডস, এই যে আমাদের গ্রামে ঝাপান উপলক্ষে কিং সাউন্ড করা হয়েছে। এটা হচ্ছে ঠিকানা হচ্ছে আবুজহাটি। এটা আবুজহাটি আবুজহাটিতেই লোড হচ্ছে কিং সাউন্ড। তা শীতলা পুজো উপলক্ষে ঝাপানটি হবে, প্রতি বছরই হয়, এবছরও হবে। তা এগুলো আমার পাড়ারই ছেলে। তা সকলের আমন্ত্রণ রইল কিং সাউন্ডকে দেখতে আসার জন্য। আরও সেট আছে, আসলে দেখতে পাবে এখানে। তা সকলের আমন্ত্রণ ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তা ষোলোর মাল, কালকে রোড শো আছে, কালকে পুজো, আজকে সয়লা, কালকে পুজো। তা কেউ যদি মনে করে থাকো আসবো, আসতে পারো। ঠিকানা হচ্ছে নান্দাই দুর্গাপুর। এটা ধাত্রীগ্রাম থেকে দু দু থেকে আড়াই কিলোমিটারের রাস্তা, নবদ্বীপ রোডে। ধাত্রীগ্রাম থেকে নবদ্বীপ রোডে দু থেকে আড়াই কিলোমিটারের মধ্যে নান্দাই দুর্গাপুর গ্রামের নাম। এলে যে কেউ দেখিয়ে দেবে। তা এখন এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে।